আমি সাবেক সংবাদকর্মী, দৈনিক একুশে বাণীতে কাজ করেছি, পাশাপাশি আমি জুলাই গণ অভ্যুত্থানের একজন অংশীদার হিসেবে আমি কিছুক্ষণ পূর্বে আমাদের মাননীয় বিভাগীয় প্রশাসকের কথা হয়েছে। আমি সরি টু সে বিষয়টা এখানে প্রকাশ করছি, যে তথ্য আমার কাছে আসছে গণভোট সম্পর্কে 40,000 কিংবা 60,000 যেই লিফলেট দেওয়া হয়েছে, আমি আপনাকে বলে দিচ্ছি প্রশাসক সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এটা গাজীপুরে পর্যাপ্ত না। 40,000 লিফলেট গাজীপুরের কোনোভাবে গ্রহণযোগ্যতা না। এবং আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে আপনাকে বিনীত অনুরোধ জানাবো, এখন পর্যন্ত প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে যারা কাজ করছেন, আমরা কোনো কাজের অগ্রগতি দেখছি না। এবং এই জুলাই এই সনদ যদি বাস্তবায়িত না হয়, আপনারা আমরা সবাই যে জুলাই রক্ত করে বসে আছি, এই সিট কিন্তু থাকবে না। আমরা যদি আবার রাজপথে নামতে হয়, আমাদেরকে বলবেন। কিছু বিষয় একটা বিষয় বলছি, সাংবাদিকরা ওইদিকে ক্যামেরা ঘোরান, ওই যে গণভোট 2026, ওই লেখাটাকে দেশের চাবি আপনার হাতে। আমি অনুরোধ করবো এই ধরনের কার্যক্রম করবেন, লেখাটা বড় করবেন। আজকে প্রধান আকর্ষণ হচ্ছে দেশের চাবি আপনার হাতে, এই লেখাটা উচিত ছিল সবার মাঝখানে বড় করে দেওয়া। এই আপনাদের নামগুলোকে ছোট করে দিয়ে দেশের চাবি আপনার হাতে এটাকে বড় করে দিন, যাতে আমরা বুঝতে পারি। এবং আমি আপনাকে কিছু বিষয় বলি আপনাদেরকে, সরি টু সে, আমি একটু সময় দিচ্ছি। জনমানুষকে, গাজীপুরে যারা বাস করে তারা ম্যাক্সিমাম গার্মেন্টস কর্মী, আপনারা জানেন, শিল্প কারখানা। এখানে মানুষগুলো খুব একটা পড়াশোনা জানে না, শুধুমাত্র মিডিয়াতে প্রচার করলেই হবে না, শুধুমাত্র সংবাদকর্মীদের কাজ করলেই হবে না, আমাদেরকে মাইকিং করতে হবে। আমাদেরকে প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে, প্রত্যেকটা ঘনবসতি অঞ্চলে যেই মা বোনেরা গার্মেন্টস শ্রমিক, তারা জানে না গণভোটে হা কি না কি, এবং বিভিন্ন মহল আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্নভাবে না ভোটের পক্ষে জোরদার করছে এবং এরকম কিছু মিথ্যাচার বের হচ্ছে, বিসমিল্লাহ সংসদ থেকে উঠে যাবে, আপনার ভোট নষ্ট হয়ে যাবে। তাহলে কি আমরা এটার সুষ্ঠু কাজ করতে পারছি? আপনাদের কাছে প্রশ্ন। এবং আমি মাননীয় ডিসি মহোদয় আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, গাজীপুরে যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল জায়গায় যাতে আমরা এই গণভোটকে হ্যাঁ জয়যুক্ত করতে পারি, সেই জন্য আজকের পর থেকে যেন আমরা দেখতে পাই। আর যদি আপনারা বলেন যে আপনাদের আর্থিক সংকট, তাহলে আমরা ক্রাউড ফান্ডিং করি, আমরা আবার ভিক্ষাবৃত্তি করি, তারপরে এই কার্ডগুলো আমরা ছাপাবো, তারপরে আমরা ছাত্ররা আবার রাজপথে নেমে যাব, আবার গণভোটের জন্য কাজ করব। আমরা অলরেডি কাজ করছি, আমরা আরো কাজ করব। আমরা দেশের জন্য যখন রক্ত দিয়েছি, আমরা দেশে হা ভোটকে জয়যুক্ত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। তবে আপনারা যারা সরকারি জায়গায় বসে আছেন, দামি গাড়িতে বসে আছেন, বিষয়টা বুঝতে পারতেছেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই দামি গাড়ি, এই সোফার চেয়ার কিংবা এসি ছেড়ে জনগণের কাতারে নেমে আসেন এবং বাংলাদেশকে একটি আধিপত্য মুক্ত বাংলাদেশ করতে সহায়তা করেন। ধন্যবাদ।